আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। নওগাঁ জেলা মাসিক উন্নয়ন সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা। সভায় তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশের অগ্রগতি তুলে ধরে গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া জেলা জুড়ে সার বীজ মনিটরিং, চলমান বিভিন্ন সরকারি উন্নয়ন কর্মকাণ্ডের অগ্রগতি ও স্বাস্থ্যসেবা নিয়ে আরও গতিশীল করতে কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও নওগাঁ পৌরসভার প্রশাসক টি এম এ মমিন, অতিরিক্ত জেলা প্রশাসক এ এইচ ইরফান উদ্দিন, অতিরিক্ত police super Gaziur Rahman, civil surgeon Nazrul Islam, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ সহ জেলা পর্যায়ের বিভিন্ন সরকারি দপ্তর প্রধান, জনপ্রতিনিধি ও সকল উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। রাজশাহী চারঘাটে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতাকে দেশীয় অস্ত্রসহ আটক করে পুলিশে সোপর্দ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ও স্থানীয় শিক্ষার্থীরা। গতকাল উপজেলার বালাদিড়া এলাকায় তার বাড়ি থেকে তাকে আটক করা হয়। ওই ছাত্রলীগ নেতার নাম তন্ময় আহমেদ জয়। সে রাজশাহী জেলা ছাত্রলীগের কর্মী। চারঘাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন জানিয়েছেন, ছাত্রলীগ কর্মী জয় গত পাঁচ আগস্টের পর থেকে ফেসবুকে নানা রকম উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিল। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ শেষে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। নওগাঁয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল শহরের নওজোয়ান মাঠে স্থানীয় বিএনপির আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম। অনুষ্ঠানে সুবিধাবঞ্চিত পাঁচশো জন মানুষকে একটি করে কম্বল প্রদান করা হয়। এ সময় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করা হয়। অনুষ্ঠানে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব বায়েজিদ হোসেন পলাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন। বগুড়ায় জেলা যুব দলের নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির একশো একজন সদস্যের প্রথম পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বগুড়া জেলা পরিষদ অডিটোরিয়ামে প্রাণবন্ত আয়োজনের এই সভা অনুষ্ঠিত হয়। জেলা যুব দলের সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু হাসানের সার্বিক পরিচালনায় সভায় প্রধান অতিথি ছিলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। এ সময় তিনি বলেন, দেশের সকল ক্রান্তিকালে বগুড়া সহ সারা দেশে যুবদল এই দেশের জনগণ ও বিএনপির পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। বিগত সময়ের সকল প্রতিকূল পরিস্থিতিতে জেল, জুলুম, মামলা, হামলা সহ সকল ধরনের অত্যাচার নির্যাতন সহ্য করেও যুবদলের কর্মীরা বগুড়ার রাজপথে ছিল এবং বিএনপির রাজনীতিকেও শক্তিশালী করেছে। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলী আসগর তালুকদার হেনা এবং জয়নাল আবেদিন চান।
পাবনার আটঘরিয়া উপজেলা কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে কালোজিরা। কম খরচে বেশি লাভ হওয়ায় মশলা জাতীয় এই ফসল উৎপাদনে অত্যন্ত আগ্রহী কৃষকরা। বিঘা প্রতি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ করে লক্ষাধিক টাকা বিক্রি করেন তারা। কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি বছর আটঘরিয়া উপজেলায় মোট একুশ হেক্টর জমিতে কালোজিরা চাষ করা হয়েছে। লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বিশ হেক্টর জমি। আবহাওয়া ভালো হয় বাম্পার ফলন হবে বলে আশা করা হচ্ছে। কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের সার্বিক সহযোগিতা করা হচ্ছে জানিয়ে উপজেলা কৃষি অফিসার সজীব আল মারুফ জানান, এই উপজেলার মাটি কালোজিরা চাষের জন্য খুবই উপযোগী। কম খরচে অধিক লাভ হওয়ায় কৃষকরা ঝুঁকছেন কালোজিরার আবাদে। বিভিন্ন সময় প্রশিক্ষণে কৃষকদের মশলা জাতীয় ফসল চাষে উদ্বুদ্ধ করা হয়ে থাকে। তারুণ্যের উৎসব উপলক্ষে নাটোরে আজ তাইকোয়ান্ডো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। নাটোর আধুনিক স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রতিযোগিতা শেষে পুরস্কার ও সনদ বিতরণ করেন নাটোরের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ রওশন আলী। প্রতিযোগিতায় দুইশো প্রতিযোগী অংশগ্রহণ করেন। জেলা ক্রীড়া সংস্থা এবং বাংলাদেশ তাইকোয়ান্ডো ফেডারেশন এই প্রতিযোগিতার আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটায়। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর দুটো পাঁচ মিনিটে।
সবকিছু তো দূর থেকেই সুন্দর।
হ্যাঁ, ওই জন্য বললাম যে আমাকে তুলতে পারবেন না। জানো তো চাঁদ তোরেই সুন্দর। ভালোবাসার ছলে কাছে ডেকে মিছে।